নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে মাত্র এক কাপ চিরা দিয়ে খুবই মজার একটি স্বাস্থ্যকর breakfast বা সন্ধ্যার টিফিন তৈরি করে দেখাবো। এই নাস্তাটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন, আর আপনারা একদিন বাড়িতে তৈরি করলে বারবার তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সি জারের মধ্যে এক কাপ চিরা নিয়ে নিলাম। চিরাগুলিকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে পাতলা বা মোটা যে কোনো ধরনের চিরা নিয়ে নিতে পারেন। এখন এই চিরার গুঁড়োর মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে যেই পরিমাণ চিরা নিয়েছিলাম তার অর্ধেক সুজি দিয়ে দিলাম। এখন ভালো করে সুজি আর চিরা আবারও একটু সময় গুঁড়ো করে নিয়েছি। দেখুন এরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। এখন সুজি আর চিরার গুঁড়োটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে চিরা আর সুজি ভালো করে গুঁড়ো করে নিলে নাস্তাটা আরও বেশি ভালো হবে। দেখুন ঠিক এইরকমভাবে পাউডারটা তৈরি করতে হবে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর মেজারিং কাপ মেপে তিন কাপ জল দিয়ে দিলাম। এখানে আমি যতটুকু সুজি আর চিরা নিয়েছি তার ডাবল জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে জলটা একটু সময় গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। এখন জলটা ভালো করে ফুটে উঠলেই দিয়ে দিতে হবে চিরা আর সুজির গুঁড়ো। চিরা সুজির গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। তাহলে কিন্তু খুব ভালো করে চিরা আর সুজির গুঁড়োটা রান্না হবে আর একদম নরম হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তাহলে নিচে থেকে আর লেগে যাবে না। এইরকমভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। যখনই কড়াই থেকে এইভাবে ছাড়তে শুরু হবে তখন যে কোনো একটা পাত্রের ওপর নিয়ে নেবেন। এখন কিছুক্ষণ সময় ডোটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে ভালো করে এক থেকে দুই মিনিট মেখে নিতে হবে, তাহলে নাস্তাটা খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আর ডোটা একটু নরম অবস্থায় নামিয়ে নেবেন, তাহলে নাস্তাগুলিও একদম নরম হবে। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন হাতটা ভালো করে পরিষ্কার করে নেব। তারপর হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। এভাবে অল্প অল্প ডো হাতে নিয়ে এভাবে গোল করে নিয়েছি। তারপর একটা আঙ্গুল দিয়ে মাঝখানে একটু প্রেস করে নাস্তার আকারে তৈরি করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন আপনারা দিয়ে দিতে পারেন। আমি এইভাবে এক একটা নাস্তা তৈরি করে নিচ্ছি। আবারও একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি কিভাবে তৈরি করবেন। এইভাবে হাতের মধ্যে গোল করে নিয়ে একটা আঙ্গুল দিয়ে প্রেস করলে কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাটা তৈরি হয়ে যায়। একইভাবে সবগুলি নাস্তা তৈরি করে নিলাম। এখন বাটিটা সাইড করে রেখে দেব। তারপর চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর সবগুলি নাস্তা দিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু জলটা ভালো করে গরম করে নেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে দুই থেকে তিন মিনিট নাস্তাগুলিকে সেদ্ধ করে নিতে হবে।
দুই থেকে তিন মিনিট পর্যন্ত অপেক্ষা করব আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুই থেকে তিন মিনিট নাস্তাগুলি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ছাঁকনি হাতা দিয়ে জল থেকে ছেঁকে সবগুলি নাস্তা তুলে নেব। আর দেখুন বন্ধুরা, নাস্তাগুলি কতটা নরম তুলতুলে হয়েছে। এখন এই নাস্তাগুলিকে একটু চটপটা তৈরি করার জন্য আবারও কড়াইটা ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম আর অল্প একটু দিয়ে দিলাম আস্ত জিরে। এখানে আমি প্রায় হাফ টিস্পুন সাদা তেল দিয়ে দিলাম। তারপর একটা পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন কুচি, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু গাজর কুচি করে দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলি উপকরণ একটু সময় ভেজে নেব। প্রায় এক মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এখন এক চামচ টমেটো সসের সঙ্গে এক চামচ জল মিশিয়ে ভালো করে মিক্সড করে দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম সয়া সস। এখন ভালো করে সবগুলি উপকরণ একটু সময় রান্না করে নেব। একটু সময় রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু এই নাস্তাটার টেস্ট আরও বেড়ে যায়। ভালো করে ম্যাগি মশলাটা দেবার পর মিশিয়ে নিয়েছি। তারপর সবগুলি নাস্তা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, নাস্তাগুলি কতটা নরম তুলতুলে হয়েছে। এখন ভালো করে মশলার সঙ্গে এক থেকে দুই মিনিট নাস্তাগুলিকে এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন। অল্প কিছু কারি পাতা, অল্প কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর খুব বেশি পরিমাণে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, সবগুলি নাস্তা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এখন অল্প কিছু ধনেপাতা ওপরে ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।